বছর গোটা বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ এই ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এটা নিয়ে তোমাদের প্রশ্ন করতে পুতলা হয়ে দেখতে হয় আমাদের এই চোটের মধ্যে সর্ববৃহৎ দল একটি আছে না নাই বলেন আছে না নাই সেই দলের একজন আমির আছেন না নাই কাজেই এই জাতীয় ধুম্রজাল সৃষ্টি করে বিভ্রান্তি তৈরি করে ঐক্যবদ্ধ বাংলাদেশ কার বিপদ কম করতে পারবে না আমরা বলতে চাই দশ দলীয় যে ঐক্য গঠিত হয়েছে কোনো একক নেতার নেতৃত্বে পদ প্রতিষ্ঠার জন্য নয় দশ দলে ঐক্য গঠিত হয়েছে কোনো শুধুমাত্র একটি দলের স্বার্থ উদ্ধার করবার জন্য নয় দশ দলে ঐক্য গঠিত হয়েছে দশটি দলের ভাগ্য গড়ার জন্য নয় parton ঐক্য গঠিত হয়েছে বাংলার মানুষের ভাগ্য করবার জন্য তার দলে ঐক্য নির্বাচন করছে নিজের দলকে প্রতিষ্ঠা করবার জন্য নয় তার দলীয় ঐক্য নির্বাচন করছে বাংলা মানুষের ভাগ্য পরিবর্তন করবার জন্য বাংলাদেশে আর সেই ফেসিবাদের রাজনীতি কোনোদিন ফিরে আসবে না ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ মেহনতি মানুষ বাংলাদেশের মানুষ পরিশ্রমী মানুষ আমি লক্ষ্য করে দেখেছি প্রতিটি সেক্টরে প্রতিটি ক্ষেত্রে আমার দেশের মানুষ তারা পরিশ্রম করে হার ভাঙ্গা খাটুনি খাটে মাথার ঘাম পায়ে ফেলে দেশের জন্য জনগণের জন্য তারা তিল করে সম্পদ উপার্জন করে যারা কৃষক তারা ভোর চারটা পাঁচটায় ঘুম থেকে উঠে ফসলের মাঠে যায় দিন বৃষ্টিতে ভিজে মাঠে সোনার ফসল ফলায় যারা শ্রমিক তারা ঘাম দেয় ঘাম্সাওয়ালা মেহনতি মানুষ তারা অক্লান্ত পরিশ্রম করে সামান্য সামান্য পয়সা উপার্জন করে বাংলাদেশ থেকে প্রবাসে যাওয়া আমাদের রেমিটেন্স যোদ্ধারা আট ঘন্টার বদলে দশ ঘন্টা বারো ঘন্টা ষোলো ঘন্টা পর্যন্ত তারা পরিশ্রম করে স্বপ্ন একটাই তারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠায় প্রবাস থেকে রেমিটেন্স পাঠায় পরিবার একটু সুখ থাকবে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হবে এই স্বপ্ন নিয়ে কৃষক শ্রমিক মজদুর মেহনতি মানুষ প্রবাসী আমাদের ভাইয়েরা বোনেরা এইভাবে এই দেশটার জন্য তারা তাদের শুধু ঘাম ঝরানো নয় রক্ত পানি করে তারা তিল তিল করে পয়সা উপার্জন করে অথচ বিগত চুয়ান্ন বছর আমরা দেখেছি আমাদের এই মেহনতি মানুষের কষ্টার্জিত সম্পদ শাসক গোষ্ঠী শাসনের চেয়ারে বসে জনগণের সম্পদ দিয়ে দেশকে উন্নয়নের বদলে নিজেদের ব্যক্তি এবং দলের ভাগ্য করবার জন্য বিদেশগুলোতে বিভিন্ন দেশে তারা বেগম পাড়া করে তোলে লুটপাট চালায় আর বাংলাদেশের মেহনতি মানুষের কপালে আমার বাংলাদেশের নীতিবান মানুষের কপালে বারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার কলঙ্কের তিল কেটে দেয় এদেশের মানুষ অনেক শ্রম দিয়েছে অনেক রক্ত দিয়েছে অনেক জীবনের বিনিময়ে বাংলাদেশ আজ এ পর্যায়ে এসে উপনীত হয়েছে বাংলাদেশের মানুষ বারবার আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে বাংলার মানুষ একবার ব্রিটিশ বেনি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে বাংলার মানুষ কলকাতার দাদা বাবুদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে বাংলার মানুষ পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে তিন তিনটি আধিপত্যবাদকে পরাস্ত করে বাংলার পূর্ব দিগন্তে স্বাধীনতার লাল টুকটুকে সূর্য উদিত হয়েছে এরপরে দেশের মানুষ সেই লাল সূর্যকে বুকের রক্ত দিয়ে সবুজ পতাকার মধ্যখানে বৃত্ত আকারে বন্দী করে লাল সবুজের পতাকা নিয়ে বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াবার জন্য চেষ্টা করেছে দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মানুষের রক্তে রাঙা সেই স্বাধীনতার সুফল এদেশের মানুষ ঘরে তুলতে পারে নাই শাসক গোষ্ঠীর ব্যর্থতার কারণে শাসক গোষ্ঠীর দুর্নীতির কারণে শাসক গোষ্ঠীর চুরি এবং লুটপাটার কারণে বাংলাদেশের মানুষ কাঙ্ক্ষিত উন্নতি অর্জন করতে পারে নাই আমাদের বাংলাদেশ এখনো পর্যন্ত সেই পর্যায়ে উপনীত হতে পারে নাই আমাদেরকে শুধুমাত্র কথার ফুলঝুরি শোনানো হয়েছে আমাদেরকে শুধুমাত্র উন্নয়নের রোল মডেলের গাল গল্প শোনানো হয়েছে এই সকল গাল গল্প শুনিয়ে শুনিয়ে তিরিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে সেই টাকাগুলো যদি পাচার না করা হতো আমার দেশের মেহনতি মানুষের এই কষ্টার্জিত পয়সা দিয়ে বাংলাদেশ সিঙ্গাপুরের মতো উন্নত দেশে পরিণত হতে পারতো পারে নাই কারণ আমরা জনগণ শখ থাকলে কি হবে আজ ও পর্যন্ত দেশের মানুষের ভাগ্যে মীতিবান দুর্নীতিমুক্ত বাংলার মানুষের ভাগ্য গড়ার জন্য উপযুক্ত কোন শাসক গোষ্ঠী আমরা নির্বাচন করতে পারি নাই বরং দীর্ঘ পনেরোটা বছর আমরা শোষিত হয়েছি গুম খুনের শিকার হয়েছি আলেম মোলামাদ সহ এদেশের ইসলামী নেতৃত্বকে ধরে ধরে ফাঁসির কাষ্টে ঝুলানো হয়েছে এদেশের মায়ের বুক খালি করা হয়েছে এদেশের যুবকদেরকে গুম করে করে বাংলার মাটিকে শ্মশানে পরিণত করা হয়েছে যখন নির্যাতনে এদেশের মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেল এদেশের মানুষ যখন পীর দেয়ালে ঠেকে গেল সর্ববৃহৎ রাজনৈতিক দলের কাছ থেকে আমরা বারবার হতাশ হলাম ঈদের পরে নির্বাচন ঈদের পরে আন্দোলন হবে ঈদের পরে আন্দোলন হবে ঈদ ও আর আসলো না বৃহৎ রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এদেশের মানুষ আর কোন স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াকু কোনো আন্দোলনও দেখতে পেল না শেষ পর্যন্ত শিক্ষা থেকে আমার ছাত্র জনতা বেরিয়ে আসলো স্কুল থেকে আমার সন্তানরা বেরিয়ে আসলো কলেজ থেকে আমাদের ভাইয়েরা বেরিয়ে আসলো আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা থেকে আমাদের সোনার সন্তানরা রাজপথে নেমে আসলো প্রতিটি বিশ্ববিদ্যালয় আন্দোলনের তখনলে পরিণত হলো। ছাত্র জনতা হাজার হাজার বুকের তাজা রক্ত দিয়ে বাংলার মাটিকে পুতপবিত্র করলো। এইভাবে ছাত্রদের নেতৃত্বে এক অভূতপূর্ব বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হলো তখন তো কেউ প্রশ্ন করে নাই এত বড় আন্দোলন হচ্ছে এর প্রধান নেতাকে এখন তোমরা প্রশ্ন করো যে এত বড় আন্দোলন এত বড় জোট গোটা বাংলাদেশ আজ হচ্ছে ঐক্যবদ্ধ এই ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এটা নিয়ে তোমাদের প্রশ্ন করতে পুতলা হয়ে দেখতে হয় আমাদের এই জোটের মধ্যে সর্ববৃহৎ দল একটি আছে না নাই বলেন আছে না নাই সেই দলের একজন আমির আছেন না নাই কাজেই এই জাতীয় ধূম্রজাল সৃষ্টি করে বিভ্রান্তি তৈরি করে ঐক্যবদ্ধ বাংলাদেশকে আর বিপদগামী করতে পারবে না আমরা বলতে চাই দশ দলীয় যে ঐক্য গঠিত হয়েছে কোন একক নেতার নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য নয় 10 দলে ঐক্য গঠিত হয়েছে কোনো শুধুমাত্র একটি দলের স্বার্থ উদ্ধার করবার জন্য নয় 10 দলে ঐক্য গঠিত হয়েছে দশটি দলের ভাগ্য গড়বার জন্য নয় দশ দলে ঐক্য গঠিত হয়েছে বাংলার মানুষের ভাগ্য গড়বার জন্যে দশ দলে ঐক্য নির্বাচন করছে নিজের দলকে প্রতিষ্ঠা করবার জন্য নয় দশ দলীয় ঐক্য নির্বাচন করছে বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন করবার জন্য তাই আমরা বলতে চাই আমাদের দশ দলের পক্ষ থেকে যেখানে যাকে প্রার্থী করা হয়েছে সে কোন একক দলের প্রার্থী নয় এমনকি সে শুধু দশ দলের প্রার্থী নয় সে নিপীড়িত বাংলার জনগণের আপমর জনগণের মনোনীত প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একটি অপর সম্ভাবনাময় মেধাবী মুখ সে শুধু বাউফলের সন্তান নয় সে শুধু নয় সে আগামী বাংলাদেশের অন্যতম এক উজ্জ্বল নক্ষত্র বাংলাদেশের বিনির্মাণ আগামীর মেধাবী বাংলাদেশ সম্ভাবনাময় বাংলাদেশ তৈরির জন্য যেই মেধাবী নেতৃত্বের প্রয়োজন অন্যতম প্রধান মুখ হবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ইনশাল্লাহ আমি দোয়া করি আশীর্বাদ জানাই বাংলাদেশের আলেম সমাজের পক্ষ থেকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কে আমি আশীর্বাদ এবং দোয়া করি ইনশাল্লাহ যেই বাংলাদেশ গড়বার জন্য আমরা হাতে হাত রেখেছি সে বাংলাদেশ গড়বার জন্য সে আমাদের অন্যতম হিরণময় হাতিয়ার হিসেবে কাজ করবে আমি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের হাতে ন্যায়ের প্রতীক ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা তুলে দিয়ে এদেশের আলম সমাজের পক্ষ থেকে ইনশাল্লাহ মনে রাখবেন কোন কোন আসনে আমাদের এক এক আসনে প্রতীক এক একটা হতে পারে আমরা দশটি দল আমাদের দলীয় নাম ভিন্ন হতে পারে কিন্তু আজকে বাংলাদেশকে নতুনভাবে তৈরির জন্য পরিবর্তনের যেই ধারা জুলাই বিপ্লবের মাধ্যমে সূচিত হয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে সূচিত সংস্কার এবং সেই পরিবর্তনের ধারাকে সফলতার দ্বার প্রান্তে উপনীত করার জন্য আগামী বারোই ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দশ দলীয় ঐক্যের প্রার্থীদেরকে নির্বাচিত করতে হবে ভোট দিতে হবে এবং তাদের গলায় বিজয়ের মালা তুলে দিতে হবে ইনশাল্লামা আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করছি দশ দলীয় ঐক্যের অধীনে দশ দলীয় ঐক্যের নেতৃত্বে মুক্তিকামী বাংলার মানুষ আজ যেভাবে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে জনতার যেবাদ ভাঙ্গা স্রোত শুরু হয়েছে এটা দেখে আধিপত্যবাদী শক্তি এবং তাদের বাংলাদেশি এজেন্টদের মাথা খারাপ হয়ে গিয়েছে যারা মনে করেছিল যে আবার নতুন কোন দালাল অথবা দোষর সৃষ্টি করে বাংলাদেশটাকে ভিন দেশিরা লুটে পুটে খাবে লক্ষ্য করে শুনুন ভিন দেশি শক্তি বিদেশি আধিপত্যবাদী শক্তি যুগের পর যুগ বছরের পর বছর এ বাংলাদেশ থেকে তারা রক্ত চুষে খেয়েছে লুটেপুটে খেয়েছে এক দশরের দিন শেষ হলে নতুন আর এক দশরকে বসানোর জন্য তারা তারা চালিয়েছে এবার বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আর কোন দশরের চেহারা তারা দেখতে চায় না বাংলার মানুষ বান নিজেদের ভাগ্য নিজেরাই করতে চায় তাই তারা দেশিহারা হয়ে পড়েছে যাতা বলা শুরু করেছে এটা প্রমাণ করে যে তারা তাদের পরাজয়ের পূর্ণ আভাস দেখতে পাচ্ছে আমরা পরিষ্কার ভাষায় বলি ইনসাফের যে বাংলাদেশ গড়ার জন্য শরীফ ওসমান হাদিরা শাহাদাত বরণ করেছে আমাদের ভাইরা যে ইনসাফের জন্য রক্ত দিয়েছে ব্যাঘাত বিপ্ৰবের মাধ্যমে ইনসাফের বাংলাদেশ আমরা গড়াই ছাড়বো ইনশাআল্লাহ আমরা যদি বেলট বিপ্লবের মাধ্যমে ইনসাফের বাংলাদেশ গড়তে না পারি জুলাই বিপ্লব সার্থক হবে না এবারে নির্বাচন একদিকে সংসদ নির্বাচন আরেক দিকে জুলাই সনদ বাস্তবায়নের গণভোটের নির্বাচন মনে রাখবেন সংসদ নির্বাচন পাঁচ বছর পর পর আসে কিন্তু এমন সনদ বাস্তবায়নের এই নির্বাচন গণভোট এটা কিন্তু অর্ধ শতাব্দীতে একবারের বেশি আসে না তাই গণভোটে কার্যকর করার মধ্য দিয়ে দুয়ার বন্ধ করতে হবে যারা ফ্যাসিবাদী বন্দোবস্ত ধ্বংস করতে চায় না বরং আবার ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চায় তারা আজকে দ্বিধান্বিত তারা আজকে দ্বিধাগ্রস্ত তারা দিনের আলোতে বলে গণভোটে হা বাক্সে সিল মারবা রাতের অন্ধকারে আবার বলে না বাক্সে সিল মারবা আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি যারা প্রকাশ্যে এক কথা বলে আবার গোপনে আরেক কথা বলে আপনাদের দেশে তাদেরকে কি বলা হয় বাংলার মানুষ আর কোনদিন মুনাফিকের রাজনীতিতে আস্থা রাখতে পারে না এটা যার মানুষ অনেক ভৌতবাদী হয়েছে এবার রাজপথে আমরা সব ভাওতাবাজি মোকাবেলা করব বারোই ফেব্রুয়ারি ব্যালটের মাধ্যমে মুনাফেকিকে চূড়ান্তভাবে আমরা বাংলা থেকে উৎখাত করে দিব ইনশাল্লাহ আমার মা বোনেরা আমি আপনাদেরকে বিশেষ ভাবে অনুরোধ করি আপনারা নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছেন আপনাদের কলেজের টুকরা সন্তানগুলোকে আমাদের মায়েরা জুলাই যুদ্ধের সময় আপনারা যুদ্ধের রণাঙ্গনে পাঠিয়ে দিয়েছেন বলেছেন আমার সন্তান তুমি যদি শহীদ হও আমার এক দুলালের রক্ত দিয়ে লক্ষ মায়ের সন্তানরা মুক্তি পাবে বাংলার সেই মা জাতিকে আমি সালাম জানাই আপনারা আগামীর বাংলাদেশ গড়বার জন্য আপনাদের সন্তানদের রক্তকে সার্থক করবার জন্য ঘরে ঘরে যাবেন মানুষকে বলবেন বাংলাদেশের মানুষ আলেম সমাজ এদেশের ধর্মপ্রাণ মানুষ এদেশের জুলাই বিপ্লবীরা দেশ প্রেমিক শক্তি সকলে আজ ঐক্যবদ্ধ হয়েছে কাজেই এই সুযোগ যদি হাতছাড়া করি আমরা তাহলে আবার নতুন করে এমন আরেকটি সুযোগ তৈরি হতে বহুদিন সময় লেগে যাবে কাজেই এই সুবর্ণ সুযোগকে হাতছাড়া করা যাবে না বাংলাদেশ জামাতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস এবি পার্টি সহ দশটি দল আমরা হাতে হাত রেখে আজ ঐক্যবদ্ধ হয়েছি আমাদের কোন কোন ভাই তারা আমাদের সাথে থাকবেন কি থাকবেন না দ্বিধান্বিত আছেন আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই আলাদা আলাদা নির্বাচন করার বহু সময় আছে বহু সময় থাকবে এবার ইনসাফের এবার ইনসাফের জোটকে এবার ইনসাফের ঐক্যকে বিজয়ী করতে না পারলে ইতিহাসের দায় আমরা কোনোদিন শোধ করতে পারবো না দল মতের উঠে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একজন সজ্জন মানুষ মানুষ তুমুল জনপ্রিয় ছাত্র নেতা আগামীর বাংলাদেশের অন্যতম অন্যতমেধা বিমুখ এদেশের আলেমদের প্রতি তার অসাধারণ শ্রদ্ধা এবং ভালোবাসা বিনয়ী একজন মানুষ রকম একজন মানুষ যদি বাউফল থেকে নির্বাচিত না হয় বাউফল মানুষ বাসের মানুষের জন্য এটা হবে দুর্ভাগ্যের বিষয় তাই আমি সকল আলে মোলামাদেরকে ইমাম সকল ধর্মপ্রাণ মানুষকে ধর্মবর্ণ বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলকেই আমি আমার উদত্ত আহ্বান জানাব আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমরা ইনসাফের উন্নত সমৃদ্ধ বাউফল তো দশ দলীয় ঐক্য জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ বীর বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ